নেমাটোডা পর্বের যে প্রাণীগুলো আছে এগুলো মনে রাখার জন্য যে টেকনিকটি আপনাকে মনে রাখতে হবে সেটা হলো খুব সুন্দর একটা বাক্য, ফাগুন চাহে চোখকে। তো ফাগুন চাহে চোখকে বাক্যের কোন অংশ থেকে আপনি কোন প্রাণীকে মনে রাখবেন সেটা দেখে নিন। এখানে ফা এর ফা থেকে মনে রাখবেন ফাইলেরিয়া কৃমি। ফা থেকে মনে রাখবেন ফাইলেরিয়া কৃমি। ফাগুনের গয়রস্যু থেকে মনে রাখবেন গুড়া কৃমি। চাহের চা থেকে মনে রাখবেন চাবুক কৃমি। হ থেকে মনে রাখবেন হুক কৃমি। তো এরপরে চোখ থেকে মনে রাখবেন চোখ কৃমি। চোখ কৃমির যে বৈজ্ঞানিক নাম আছে এটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে লোয়া লোয়া, LOA LOA, এটা মনে রাখবেন। এরপরে কে থেকে মনে রাখবেন কেঁচো কৃমি। তো এভাবে আপনারা নেমাটোডা পর্বে যে প্রাণীগুলো আছে এগুলোর উদাহরণ মনে রাখবেন।